শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা বিধানসভার সামনে। আপনারা জানেন ইতিমধ্যেই যে আরাবুল ইসলামকে জামিন দিয়েছে কলকাতা হাইকোর্ট। আজকে বারুইপুর জেল থেকে তিনি ছাড়া পেয়েছেন, আমরা দেখলাম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং ভাঙড়ের আইএসএফের পঞ্চায়েত সমিতির সদস্য Asma baby তিনি তৃণমূলে জয়েন করেছেন এবং উনি জয়েন করেই বলেছেন যে এমএলএ সাহেবকে অর্থাৎ নওশাদ সিদ্দিকীকে বলবো, যারা আপনার জন্যে লড়াই করছেন তাদের দিকে খেয়াল রাখতে, তাদের পাশে থাকতে। এই কথা কিন্তু আপনার Asma baby বললেন। সমস্ত বিষয় আমরা কথা বলে নেব নওশাদ সিদ্দিকীর সঙ্গে।
arabul Islam ছাড়া পেল, সে ভাঙড়ে গিয়ে পৌঁছলো, সব মিলিয়ে কি বলবে?
দেখুন, কে ছাড়া পাচ্ছে বিরোধীদের, কে দলে যাচ্ছে সেটা তো ব্যাপার নয়। যখন এদের দেখলাম, যখন ইচ্ছে হয়েছে ধরে ভরে দিয়েছে, আবার যখন হয়তো ইচ্ছে হয়েছে তাকে বার করিয়েছে। তারপরেও বলবো, arabul Islam যে অনৈতিক কাজ করেছিল পঞ্চায়েত ভোটে, সে অনৈতিক কাজের মূল হোতা হচ্ছে শওকত সাহেব। যে মামলায় arabul Islam সাহেব জেল খাটলেন, সে মামলায় এখনও শওকত সাহেব অ্যারেস্ট হলো না কেন, সে দাবি আমি বিগত দিনে তুলেছি, আজকেও তুলছি। আমরা চাই পঞ্চায়েত নির্বাচনে যে অশান্তি হয়েছিল, যে হিংসা হয়েছিল, যার মূল হোতা শওকত সাহেব, তাকে গ্রেফতার করা হোক, তারও বিচার করা হোক।
নওশাদ, আরাবুল বাইরে বেরিয়ে এসে বলছেন ভাঙড়ের শান্তি থাকুক, সেটা আমি চাই। তার পাশাপাশি কে কে আমার বিরুদ্ধে কি বলেছিল তার জন্য এক সপ্তাহ পর উত্তর দেব।
যখন ব্যাপারটা হচ্ছে, মমতা ব্যানার্জি ভাঙড়ের অবজারভার হিসাবে Shaukat Mulla সাহেবকে পাঠালেন। Shaukat Mulla সাহেবকে মমতা ব্যানার্জি সার্টিফিকেট দিচ্ছে তুই বোম বাঁধিস। সুতরাং যাকে ভাঙড়ের অবজারভার করা হচ্ছে, যে বোম বাঁধিস, যার সম্পর্কে সার্টিফিকেট দিচ্ছে, সে ভাঙড়ে কীভাবে শান্তি ফিরিয়ে আনবে? তো ভাঙড়ে অশান্তি হবে, এদের দ্বারা ভাঙড়ে শান্তি ফিরবে না। যতদিন না এদেরকে ভাঙড় থেকে সহ রাজ্য থেকে এদেরকে বহিষ্কার করা হবে, তার ভাঙড়ে শান্তি ফিরবে না। নাহলে এদের কাছ থেকে রাজনৈতিক ক্ষমতা কেড়ে নিতে হবে।
হাথরাসে যে ঘটনা ঘটেছে সেটাকে কিভাবে দেখছেন? এত লোকের মৃত্যু, একটু সচেতনতা বোধের এতটাই অভাব।
অবশ্যই সেখানে যে ঘটনা উত্তরপ্রদেশে ঘটেছে খুবই দুর্ভাগ্যজনক। আমি যারা মারা গিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি, যারা অসুস্থ আছে দ্রুত আরোগ্য কামনা করছি। সাথে সাথে এটা বলবো, প্রশাসনের এখানে ব্যর্থতা আছে। যেখানে সম্ভবত 80,000 লোকের পারমিশন আছে বা গ্যাদারিং করার যে প্রভিশন আছে, সেখানে যদি লক্ষাধিক লোক এসে যায়, এ ধরনের দুর্ঘটনা ঘটবে। প্রশাসনকে আরও সক্রিয় হওয়া দরকার আছে। আর যারা এই ধরনের ইভেন্টগুলো যারা করছেন বা এই ধরনের ধর্মীয় উৎসবগুলো যারা পালন করছেন, তাদেরও এগুলো আরও সতর্ক হওয়া দরকার। দেখুন, আজকে প্রধানমন্ত্রী তোপ দেখেছেন, এটা 2014 সাল থেকে প্রধানমন্ত্রী তার সিটে বসেছেন, কিন্তু 2011 সাল থেকে তো এটা প্রতিনিয়ত আমরা দেখে আসছি।
সেই কামধুনি থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে প্রধানমন্ত্রী হিসেবে তার যে ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতা তিনি কি প্রয়োগ করে বাংলার মা বোনেদের সম্মান বাঁচানোর তিনি চেষ্টা করেছেন? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সন্দেশখালী ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য প্রধানমন্ত্রী যেই দলে আছেন সেই দল থেকে আপনার ক্যান্ডিডেট করে দিতে পারেন, কিন্তু ওখানকার সমস্যা সমাধান সহ রাজ্যের মা বোনদের সম্মান কীভাবে থাকবে তার জন্য সদর্থক ভূমিকা প্রধানমন্ত্রীকে নিতে দেখতে পেল। মানুষ আইন হাতে তুলে নিচ্ছে কেন? প্রশাসনের প্রতি মানুষের ভয়ও আর নয়, আর ভরসাও নয়। ভয় যে আমরা কিছু ভুল করলে প্রশাসন সদর্থক ভূমিকা পালন করবে, আর সেই ভয়টাও নয়, আর ভরসা যে অন্যায় করছে কি চুরি কি ডাকাতি যাই করুক না কেন, যদি প্রশাসন হাতে তুলে দেওয়া হয় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে, সেই ভরসাটুকুও করতে পারছে না। আপনারা দেখলেন তো কদিন আগে চোপড়াতে কিভাবে একটা তৃণমূলের নেতা প্রকাশ্য একটা ছেলে একটা মেয়েকে, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েকে রাস্তায় ফেলে মারছিল, কি অ্যাকশন নিয়েছে, অ্যারেস্ট করেছে, তারপরে দেখুন কয়েকদিনের মধ্যে সে জামিন পেয়ে গেল। এইগুলোর জন্যই তো মানুষ প্রশাসনের প্রতি ভরসাও উঠে যাচ্ছে, ভয়ও কমে যাচ্ছে, ফলে এই দুর্ঘটনাগুলো বাড়ছে। এটা মোটেই কাম্য নয়। আমরা চাই সেন্ট্রাল অ্যাক্ট অনুযায়ী যেটা ছিল সেটা পুনর্বাস্তবায়ন হোক। এরা ম্যাক্সিমাম সময় স্ববিরোধী কথা বলেন। অ্যাকচুয়ালি এরা তো এদের যে কথাবার্তার সাথে কর্মকাণ্ড তো মিল থাকে না, ফলে কখন কি বলেছেন পরবর্তীতে কি বলতে হবেন সেটা তারা সবটা ঠিকঠাক সময় তারা প্রয়োগ করতে পারে না, ফলে কখনো ক্ষমা চেয়ে নেন, কখনো ভুল বলেছেন বলে স্বীকার করে নেন, এদের অন্যায় হয়েই থাকে। ব্যাপারটা হচ্ছে যে ঘটনা ঘটেছে এটা ছোটোখাটো বিষয় বলে আমরা যেটাকে যদি বলা হয় এটা খুবই ভাবে এটা মধ্যযুগীয় বর্বরতার মতো হচ্ছে, যেখানে দেখুন আইন বিচার ব্যবস্থা যখন আছে, কেউ যদি অন্যায় করে থাকে তার জন্য আইন হাতে তুলে নিতে পারি না, তার জন্য তো প্রশাসন আছে, সেটা করতে পারি। আমি একজন শাসক দলে নাম লিখিয়েছি বলে আমার হাতে আইন তুলে নেবো, আমি আইনের ঊর্ধ্বে, এটা কোনোভাবেই কাম্য নয়। কিন্তু যেভাবে ঔদ্ধত্যতা চলছে এখন শাসক দলে যারা আছে দেখুন তারা বিভিন্ন সালিসির নামে এই ধরনের খাপ পঞ্চায়েত বসিয়ে এই ধরনের অন্যায়গুলো করে যাচ্ছে। তবে তার কি ধরনের কর্মকাণ্ড সে করে বেড়ায়, একাধিক নাকি খুনের মামলা তার নামে আছে, তারপরেও সে শাসক দলের নাম লিখিয়ে আছে বলে সে বুক ফুলিয়ে ঘুরছে।
কালকে চিরঞ্জিত বাবু, যিনি এমএলএ তৃণমূলের, তিনি বলছিলেন এই ধরনের ছারপোকাদের আগে থেকে মেরে দেওয়া উচিত যাতে এই ধরনের ঘটনা পরবর্তীকালে না।
ফলে আপনি এখন যে দলের সদস্যপদ নিয়ে আছে সেই সদস্যপদের যথাযোগ্য মূল্যায়ন করুন না। আপনার দল তো এদেরকে লালন পালন করছে, এই ছাড়পোকাগুলোকে খাইয়ে দাইয়ে তো আগামী দিন আপনার দল এদেরকে বাঘ সিংহে পরিণত করছে, শাহজাহান তৈরি করছে। তো তৈরি করাগুলোকে আটকান না, আটকাতে না পেরে মিডিয়ার সামনে এসে বড় বড় ভাষণ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর যদি মনে করেন আপনার সদিচ্ছা থাকলেও এগুলোকে আটকাতে পারছেন না, তাহলে আপনি আপনার যে সদস্যপদ আছে সেগুলোকে আপনি সেগুলোতে সেই জায়গা থেকে আপনি ইস্তফা দিয়ে দিয়ে বলুন, বাংলার মানুষের কাছে এই বার্তা দিন, তাহলে ভালো লাগবে।
আপনার কাছে এখন প্রধান প্রতিপক্ষকে আরাবুল নাকি শওকাত?
তৃণমূল কংগ্রেস আমার প্রধান প্রতিপক্ষ।
ভাঙড়ে আইএসএফ ছেড়ে পঞ্চায়েত সমিতির সদস্য Asma baby তিনি তৃণমূলে জয়েন করেছেন এবং বলেছেন যে আমি বিধায়ক সাহেবকে বলবো যারা আপনার জন্য লড়াই করছে তাদের পাশে থাকতে। কি বলবেন এবার?
ধন্যবাদ।
যদি মনে হয় উন্নয়নের জোয়ারে সামিল হতে হবে, যদি মনে হয় বিধায়ক সাহেবের কাজে ভুল হচ্ছে কেউ বলে, তাহলে একটাই বলবো, জনগণের ভোট নিয়ে তো নির্বাচিত হয়েছে, বিধায়কের এক ভোট নিয়ে তো নির্বাচিত হয়নি। তাহলে জনগণের সাথে সদ্ব্যবহার তখনই হবে তার পদের থেকে তিনি ইস্তফা দিয়ে অন্য দলে নাম লেখাক।
শওকত মোল্লা নাকি আরাবুল, কে আপনার প্রতিপক্ষ?
দেখুন, পঞ্চায়েত নির্বাচনে শওকত মোল্লা সাহেবের নেতৃত্বে আরাবুল সাহেবদের সহযোগিতাতে এই অন্যায় সংগঠিত হয়েছিল। আমাদের কর্মী খুন হয়েছে, আমরা মামলাও করেছি। যে মামলাতে arabul Islam জেল খেটলেন সেই মামলাও শওকত মোল্লা সাহেবের নামে আছে। তাই আমার ক্লিয়ার বক্তব্য যে শওকত মোল্লা সাহেবকেও গ্রেফতার করতে হবে। আচ্ছা, এতে অসুবিধা কোথায়? এটা নিয়ে বিতর্ক হওয়ার জায়গা কোথায় আছে? আমি তো কিছু খুঁজে পাচ্ছি না। জনপ্রতিনিধি হয়েছেন, জনগণের কাজ করবেন, তার জন্য যে ফাইনাল যেটা আছে তাকে আপনার শপথ নিতে হবে। রাজ্যপালের প্রভিশন আছে, তিনি রাজভবনেও করাতে পারেন বা বিধানসভায় এসে করাতে পারেন। রাজ্যপাল চেয়েছেন ওখানে, তাতে অসুবিধা কোথায়? মুখ্যমন্ত্রী গিয়ে ওখানে শপথ নিতে পারেন, নির্মল চন্দ্র সাহা যে ওখানে শপথ নিতে পারছেন, ওখানে কোনো হচ্ছে না। এনাদের ক্ষেত্রে কি আছে? এনারা তো বিধায়ক, তা পাচ্ছেন না কেন? এটাতে শুধু আমার মনে হচ্ছে ওই একটা বাইনারি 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 তৈরি করা হচ্ছে। নিজেদেরকে 2 বছর আছে, ফুটেজটা মানে বেশি নিতে হবে, হয়তো এই ধরনের হতে পারে। আর একটা কথা বলবো আমি সাথে সাথে, আমার রাজ্যপাল মহাশয়ের কাছে আমি সম্মান জানিয়ে বলছি যে আপনার বিধানসভাতেও আসতে কোথায় সমস্যা সেটাও আমরা তো ভেবে পাচ্ছি না। এটা তো বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে। রাজ্যপাল মহাশয় এখন উনি অনেক বড় পদে আছেন, সর্বোচ্চ পদে আছেন বলে এগুলো আমরা নোটিশ করছি। প্রতিনিয়ত দেখুন, যার যে বিরোধী থেকে শুরু করে বা সরকারের যারা সমালোচনা করছে তাদের দেখুন যে ডিগনিটি আছে, যে প্রোটোকল মেনটেন করা দরকার সেটা হয়নি। আপনারা জানেন ডেবরার বিধায়ক বিধানসভার মধ্যে মুসলিম মহিলাদের আপনার লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা করার কথা বলেছিল, তারপরে পরেই কিন্তু দেখবেন খোঁজ নিয়ে তার সিকিউরিটিকে তুলে নেওয়া হয়েছিল, প্রোটোকল মেনটেন করা হয়নি। তো এই ধরনের প্রোটোকল মেনটেন রাজ্য সরকার অনেক ক্ষেত্রেই করে না, যেগুলো যারা সরকারের সমালোচনা করে। দেখুন, এই ধরনের অবাঞ্ছিত মন্তব্যের প্রতি উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করি না।
নওশাদ, একটা জিনিস জানবো, arabul Islam ছাড়া পাওয়ার পরেই তার মুখে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা। উল্টো দিকে আমরা জানি তিনি যতদিন জেলে ছিলেন শওকত মোল্লা কিন্তু একাধিকবার তার বিরুদ্ধে কথা বলেছেন, বিরোধী কথা বলেছেন। কিভাবে দেখছো পুরো বিষয়?
মানে তৃণমূলের ইকুয়েশনটা কোন দিকে যাচ্ছে?
দেখুন, শওকত মোল্লা সাহেবের নামে অভিষেক বাবুর জয়ধ্বনি থাকবে, আরাবুল সাহেবের নামে অভিষেক বাবুর জয়ধ্বনি থাকবে, মমতা ব্যানার্জির নামে জয়ধ্বনি থাকবে, এটা তো স্বাভাবিক। যদি আরাবুল সাহেব অন্য কোনো দলের নেতাদের নামে জয়ধ্বনি দিতেন সেটা একটা কন্ট্রোভার্সি ছিল, সে বিষয়ে মন্তব্য ছিল। উনি ওনার যে দলে আছেন সে দলের দলনেত্রীর নামে, দলের নেতার নামে তো জয়ধ্বনি দেবেনই।
কিন্তু অবজারভার জেলে থাকাকালীন বারবার arabul Islam জেলে থাকাকালীন তার বিরুদ্ধে একাধিক কথাবার্তা বলেছে।
রাজ্য বিরোধী দলনেতা বলছেন যে 356 ধারা জারি করা উচিত ওয়েস্ট বেঙ্গলে, কি বলবেন?
দেখুন, এবার বার হয়েছেন, সত্যতা জানা যাবে। আর আরাবুল সাহেবের কাছে জানতে পারা যাবে যে
শওকত মোল্লার একের পর এক বিস্ফোরক মন্তব্য আরাবুল ইসলামের প্রসঙ্গে ভাঙড়ে নতুন করে অশান্তির সূত্রপাত হতে পারে।
আমি কোনো সময় চাই না ভাঙড়ে অশান্তি হোক। আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি সবসময় চাই ভাঙড়ে শান্তি থাকুক। যখন ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে তখনও বলেছি যে ভাঙড়ে শান্তি থাকুক। যখন আইএসএফের কর্মীদের হত্যা করেছে তখন আমি আমার কর্মী সমর্থকদের বলেছি শান্ত থাকুন, ভাঙড়ে শান্তি রাখতে হবে। এবং আপনারাও দেখিয়েছেন যখন ভোট পঞ্চায়েত নির্বাচনের প্রাককালে আমি মমতা ব্যানার্জি মহাশয়কে আমি প্রস্তাব দিয়েছিলাম ভাঙড়ের শান্তির জন্য যদি চান আমরা সমস্ত পঞ্চায়েতের প্রার্থী তুলে নেবো, ভাঙড়ের শান্তি প্রতিষ্ঠা করুন। তার মানে আমি ভাঙড়ের শান্তির জন্য সবসময় আছি। আজকেও বলবো ভাঙড়ের শান্তি ফিরুক।